নৃপতি মাধব জয় হরি রাম। তাহলে আমরা কোথায় যাব? কি বলা আছে? যে তোমার শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়, কৃপা করি করো তারে কি বৃন্দাবনবাসী। যারা লক্ষ্মীনারায়ণ ভজন করেন তারা বলবেন কৃপা করি করমদের বৈকুণ্ঠবাসী হয়, কিন্তু হবে না। বৈকুণ্ঠ ধাম যাওয়ার আমাদের প্রয়োজন নাই, বৈকুণ্ঠ প্রয়োজন নাই। বৈকুণ্ঠ মুখ্য স্থান। পঞ্চরকম মার মুক্তি, সালোক, শাসী, সারূপ, সমীপ, সাযুজ্য, এই পাঁচ রকম ভক্ত মুক্ত, মুক্তি। এই পাঁচ রকম মুক্তিদের মধ্যে যারা কৃষ্ণ ভজন করে তারা কোনো কোনো একটা মুক্তি চান না। সেজন্য ধ্রুব ক্লেশ করছেন, অনুতাপ করছেন, আমি এই মুক্তি কেন পেলাম, আমি কেন ভগবানকে পেয়ে কাঞ্চন পেয়ে কাঞ্চনকে ত্যাগ করে আমি কাঁচ নিলাম, রাজ্য নিলাম, সিংহাসন নিলাম, ধ্রুব লোক নিলাম, কি হলো আমার, কি হলো? এই অনুতাপ করছেন তার জীবন। যদি আমি কলির মানুষ হতাম তবে গৌরাঙ্গ সেবা পেতাম, হরিনাম পেতাম, গুরু পেতাম, ভগবান প্রসাদ পেতাম। যে প্রসাদ মিলে নাই একমাত্র ভারতবর্ষ ছাড়া, পৃথিবী ছাড়া চোদ্দ ভুবনের মধ্যে কোথাও নাই, পাবেন না। এজন্য ব্রহ্মা শিব সকলে এই মতে ভারতবর্ষে জন্ম হওয়ার জন্য বারবার সাধন করেন, আমরা যেন কলির মানুষ রূপে জন্ম হই। কিন্তু ব্রহ্মা তবু পেলেন না, বাধ্য হয়ে প্রহ্লাদ হলেন, কৃষ্ণ ভোজন করলেন, তারপর হলেন হরিদাস। হরিদাস হয়ে মহাপ্রভুর সেবা পেলেন, নামাচার্য হরিদাস ঠাকুর বলে প্রমাণিত হলেন ব্রহ্মা। তা না হয় ব্রহ্মা কোনোদিন আসতে পারেন না। হয়েছে আ হয়েছেন আবার বললাম ভুল। প্রহ্লাদের পর ভীষ্ম, ভীষ্মের পর হলেন হরিদাস। তাকে বলেন, অনেকে বলেন, যারা বুঝেন না তারা বলেন জবন হরিদাস। হরিবোল মহাপাপ। কীর্তনের যবন হরিদাস আজ গান হবে, ছাপিয়ে দিয়েছেন, কিন্তু তাদের মুখে উচ্চারণ হচ্ছে না। নামাচার্য হরিদাস, ব্রহ্মচার্য ব্রহ্ম হরিদাস, নামাচার্য হরিদাস, ভক্ত হরিদাস, এগুলো উচ্চারণ হয়নি, যবন হরিদাস। যাক, তখন লোক গিয়ে শচী দেবীকে বলল, মা বলতে ভয় লাগছে, কিন্তু কিন্তু আপনাকে ইন্দ্র আবাহন করছেন, আপনি যান। চমকে উঠেছেন শচী দেবী, আমি পুলমা কন্যা পৌলমী। ইস, হ্যাঁ, থাম থাম, একটা চিঠি লিখলেন, চিঠি লিখলেন। কেমন না, চোরকে বশীভূত করিবে কিছু ধন দিয়া, লোভীকে করিবে বশ কিছু ধন দিয়া, কি ক্রোধীকে করিবে বশ বিনয় করিয়া, মূর্খকে সাধিবে তার মতো কদাচারে, পণ্ডিতকে তুষিবে সত্য ব্যবহারে। প্রমাণ সাথীরা, কাকে কেমন হয় বশ করতে হয়। যে লোভী তাকে কিছু দিলে, দাও এই নিয়ে যা পঞ্চাশ টাকা, তোর বউকে একটা ব্লাউজ বা সায়া কিনে দিবে, না হয় নিয়ে যা শাড়ি কিনে দিবে, সে বশীভূত হয়ে যাবে। ইস বাবু কি দিলেন, তখন আবার বারবার আসবে, তখন বারবার দিবেন, সে আপনার আদেশে শত্রুকে বধ করতে পারে, আপনার শত্রুকে সে বধ করতে পারে। লোভীকে করিলে বশীভূত ধন দিয়া, কিন্তু ক্রোধীকে আনিবে বসে বিনয় করিয়া। যার ক্রোধ তাকে মধুর বিনয় যুক্ত কথা বলে তিনি বশীভূত হবেন। আর ক্রোধীকে করিব বিনয় করে, মূর্খকে সাধিবে তার মত কদাচারে। মূর্খ যে তাকে তার মত কদাচার করলে তবে সে বশ হবে, তা নয় হবে না। আর পণ্ডিতদের তোষিবে সত্য ব্যবহারে। চিঠি লিখলেন, হে মহারাজ, কে শচী, হে মহারাজ, এতদিন একশো বছর আমাকে পরে আমাকে মনে পড়ল, আজ আমি ভাগ্যবতী হলাম, আপনার কি কৃপা, এতদিন আমার কথা মনে পড়েনি, এই অভাগিনী কথা মনে পড়ে কি করে, আমি ধন্য।
তবে মহারাজ, আমি তিন দিন পরে আপনাকে আপনার আদেশ পালন করব, তিন দিন পর, কারণ আমি অশুচি। মেয়েরা অশুচি কি শুচি ভগবানের গোবিন্দ বলতে পারবেন না। তারা যদি বলে এই আমি অশুচি, মানতে বাধ্য, তার কিন্তু অশুচি হয়নি, এমনও হয়।
সে
তাহলে শচী বলেন কেন? না একে থামানোর জন্য। তিন দিন অশুচি, আমি তিন দিন পরে বলবো। এই তিন দিন যুক্তি করবেন। কার সঙ্গে যুক্তি করতে হয় না, মানুষের উচিত কার সঙ্গে যুক্তি করা? আপ্ত শোনো, আপ্ত বুদ্ধি শুভঙ্করী গুরু বুদ্ধি বিশেষত পরবুদ্ধি বিনাশায় স্ত্রী বুদ্ধি প্রলয়ঙ্করী। কি কার কাছে কি বুদ্ধি নিতে হয়? নিজে বুদ্ধি করো, আত্মবুদ্ধি শুভঙ্করী মঙ্গল। যদি না পারো গুরুজনকে জিজ্ঞেস করো, গুরু বুদ্ধি বিশেষত, তবু পরের বুদ্ধি নিয়ে চলো না। পরবুদ্ধি দিবে আপনার যাতে ক্ষতি হয়, যাতে ধ্বংস হয়, যাতে ভুল পথে চলেন, পর বুদ্ধি দিবে। সেজন্য পরবুদ্ধি বিনাশ আর স্ত্রী বুদ্ধি প্রলয়ঙ্করী। নারীর বুদ্ধি যদি চলেন প্রলয় কাণ্ড ঘটে যায়। শূর্পণখা যুক্তি দিল রাবণকে, কি হলো? রাবণ বংশ ধ্বংস হয়ে শেষ হয়ে গেল। কার বুদ্ধিতে? নারীর বুদ্ধিতে, দুর্গার বুদ্ধিতে। শুম্ভ নিশুম্ভ কি হলো? শেষ হয়ে গেল। মহিষাসুর শেষ হয়ে গেল। তারপর এমন অনেক নারীর বুদ্ধি, মানে মোহিনী কার শুনলেন? মোহিনীর বুদ্ধিতে অসুররা কি পেল? সুধা পেল? পেল না। তাহলে স্ত্রী বুদ্ধি প্রলয়ঙ্করী। তবে অনেক স্ত্রী আছে।
অনেক ক্ষেত্রে ইয়ে আছে, অনেক ক্ষেত্রেও আছে, সঠিক সঠিক রাস্তাও ধরিয়ে দিতে পারে অনেকে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 না,
সবাই কি আর সমান? সেই অনেকে আছে সঠিক রাস্তা ধরানোর লোকও আছে, মেয়েও আছে অনেক।
আপনি পাচ্ছেন
আমি কিছুটা পেরেছিলাম।
কি করে? স্বামী কৃষ্ণ হয়েছে।
সে যেদিকে যেত আমাকে সেই রাস্তা ধরতে হতো, দিলে
আপনি যদি আপনার গলায় নাই তুলসীর মালা, মাথায় নাই তিলক, আপনার স্বামীকে ভক্ত করতে পারেন, আপনি স্বামীর কি করছেন?
না। স্বামী যদি সঠিক রাস্তায় চলে, মেয়েটাও সে রাস্তায় চললে সেইটাই সঠিক রাস্তা।
কে চল, কবে চলবেন, কবে চলবেন, কবে মরবেন তার ঠিক নেই। মানুষের আয়ু কখন শেষ হবে কে বলতে পারে না। তাহলে আপনি কি করে জানেন সঠিক পথে আমি চলবো?
হ্যাঁ, সঠিক পথে কিছুটা চলেছি।
কবে চলবেন, কবে চলবেন?
যখন ছিলেন আমার স্বামী।
আজ পারেননি, এতদিন পারেননি, কবে পারবেন? জয় রাধে। থাক, আপনি ভালো পথে চলুন, সঠিক পথে চলুন। কোনটা সঠিক পথ কে বলবে? নারী, মূর্খ, লোভী, হ্যাঁ, পণ্ডিতকে দোষিবে শব্দ ব্যবহারে।
গুরু গুরু বলবে, যে কিছু জানে, যার কিছু জ্ঞান আছে সে বলতে পারবে সঠিক রাস্তা কোনটা।
তাকে জিজ্ঞেস করুন, আপনি যে পথে চলছেন এই পথ কি ঠিক পথ না ভক্তি পথ?
হুম,
পথের মধ্যে আছে। মহাপ্রভু বিষ্ণুপ্রিয়াকে বলছেন, বিষ্ণুপ্রিয়া যখন বলেন আপনার কি হয়েছে গো, আপনি কেন এমন লুটপাট করেন, শরীরকে ধুলায় গড়াগড়ি করেন, আষাঢ় কাছাড় খান, আপনার কি হয়েছে? তখন মহাপ্রভু বলেন আমার রোগ হয়েছে। কি রোগ গো? হে মা, আপনার রোগ হয়েছে? না। হ্যাঁ, কি রোগ? না জানো বিষ্ণুপ্রিয়া, আমার হয়েছে ভবরোগ। ভবরোগ? না এ মা, ভবরোগ কি গো? না ভীষণ এ বড় কঠিন রোগ, মৃত্যু পর্যন্ত ছেড়ে যায় না। না তাহলে আপনি ডাক্তারের কাছে যাননি কেন? না এদেশে সেই ডাক্তার নাই যে, না কোথায় আছে সেখানে যান। না আছে জেলা ব্রজধাম শ্রীরূপ নগরী বাঁকা বৈদ্য তার নাম। ডাক্তার আছে, বৃন্দাবন যেতে হবে, সে ডাক্তারের বঙ্কি বৈদ্য নাম। সেটা ডাক্তার, ডাক্তারের নাম বাঁকা বৈদ্য, মানে কৃষ্ণ।
কৃষ্ণের কথা বলছে।
বাঁকা বৈদ্য তার নাম। তার প্রেম পরগনা কদমতলা থানা আনা গোনা করে শ্যাম। না তাহলে তুমি যাওনি কেন? দেখুন কেমন কৌশল করে বিষ্ণুপ্রিয়ার কাছে সন্ন্যাসের আদায় করে নিচ্ছে সন্ন্যাসদাতারা। তাহলে বিষ্ণুপ্রিয়া নারী সহজে অবলা, তিনি বলেন তাহলে তুমি সেই ডাক্তারের কাছে যাওনি কেন? না আমি যাইনি কেন জানেন? পথের সন্ধান জানি না।
পথের সন্ধান জানি না। না কেন আছে পথ? না পথ আছে। তখন বললেন আছে পথের সন্ধান, কর্ম ভক্তি জ্ঞান, যদি পারো তাই যেতে। যদি জ্ঞান কর্ম ছাড়ো, ভক্তি পথ ধরো, যাইবে অনায়াসেতে। গৌর হরিব।
গৌর হরি বল।
জ্ঞান কর্ম ছাড়ো, ভক্তি পথ ধরো, যাইবে অনায়াসেতে।
হুম।
তাহলে কোন পথ, কোন পথ?
পথটা তো চিনতে হবে আগে।
বিষ্ণু প্রিয়া বললেন, তাহলে তুমি যাওনি কেন? এই পথে যাও। না, এই পথে গেলে বহু বাধা। কি বাধা? না আছে মায়া নাগিনী। এ পথে চলতে হলে প্রথমে মায়া আছে। এ বাবুরে, তুই বৈষ্ণব হবি? এ না বলবে, মা না বলবে, বাবা না বলবে, বন্ধু বান্ধব বলবে, এই তুই এই বয়সে তিলক করবি, মাথায় চন্দন রাখবি, এ মেয়েরা হাসবে, হুম, একে কে বিবাহ করবে? হ্যাঁ, অনেক বাধা। সেজন্য বলছেন যে এ পথে যেতে হলে আছে মায়া নাগিনী, কাল ভুজঙ্গিনী, দংশনেতে বড় জ্বালা, জীবের হৃদয়ে দংশিয়া বিষ উগারিয়া করে বড় ঝালা পালা। না কেন এ মায়া নাগিনী বশ হবে? তুমি ডুরি নাওনি কেন? ডুরি বাঁধনি কেন? যদি কৃষ্ণ নামের ডুরি বাঁধিবে, মায়া নাগিনী পালাইবে। যদি কৃষ্ণ নামে ডুরি বাঁধিবে, তাহলে তাই করব, কিন্তু মায়া নাগিনী বশ হবে, কিন্তু আরো কাঁটা আছে, বাধা বিপদ, যত কাঁটার গাছ এই পথে ভক্তিপথ যেতে হলে অনেক কাঁটা,
কৃষ্ণ নামে দিবে। হুম। হুম, অনেক কষ্ট, কষ্ট।
অনেক কাঁটা। না তাহলে অনুরাগের ছুরি ধরিবে, যত কাঁটার বৃক্ষ ছেদন করিবে, অনুরাগের ছুরি ধরিবে।
ধরিবে।
বিষ্ণুপ্রিয়া বলছে, কেন এরকম ছুরি ধরো, যে চলো না, তাহলে আমি যাব, কিন্তু আমার তো অর্থ নাই, অর্থ নেই। না আমি তাহলে নগরে, নদিয়া নগরে, নদিয়া নগরে প্রতি ঘরে ঘরে ফিরিব যোগিনী হইয়া।
বিষ্ণুপ্রিয়া বলছেন তাহলে আমি গ্রামে ভিক্ষা করে করে তোমাকে দিব, তুমি গিয়ে ডাক্তার চিকিৎসা করাবে, বৈদ্যকে দিবে। না তুমি কি ভিক্ষা করবে? না মণি মানিক যত কিছু প্রয়োজন আমি ভিক্ষা করব, আমাদের নবদ্বীপে কি নাই? তখন গৌরহরি বলেন, সে তো মণি মুক্তার বৈদ্য নয় গো, সে তো মণি মুক্তার বৈদ্য নয় গো। না তাহলে না তাকে মন মণি দিতে হবে, সে তো মণি মুক্তার বৈদ্য নয় গো, মন মণি দিতে হবে। তুমি পারবে? তুমি এখানে ভিক্ষা করবে, আমাকে দিবে, তুমি যদি মন মণি তাকে প্রদান করতে পারো আমার রোগ ভালো হয়ে যাবে। তুমি স্ত্রী, তুমি যদি গোবিন্দের সেবায় মন মণি দান করো আমার রোগ ভালো হয়ে যাবে। পারবে কি গো?
হুম,
পারবে? হ্যাঁ, এখন বাকি, অনেক বাকি বলবেন, এখন বলেন অনেক বাকি।
পারবো পারবো, সে তো ঠিক, অনেক বাকি তো। হ্যাঁ,
তাহলে বিষ্ণুপ্রিয়া বলেন, ও মা, মন মণি, আমি আপনাকে স্বামীকে মন দিয়েছি, এ মন অন্য কোনো পুরুষকে দিব তা হয় না, আমি পারবো না। না তাহলে আমাকে আদেশ দাও, আমি যাই যে বৈদ্যের কাছে। না তুমি যত শীঘ্র পারো যাও। এই বলে বিষ্ণুপ্রিয়ার পাশে আদায় করে নিলেন সন্ন্যাস যাওয়ার পথ। এই কীর্তনের পথে চলে যাচ্ছি, বাবা ক্ষমা করেন, জয় রাধে। আমি তো কীর্তনিয়া ছিলাম, কীর্তন করতে বড় আনন্দ হতো, সে জীবন আর নাই। আর জয় রাধে, গলা আছে, কীর্তন করতে পারবো, কিন্তু ছেলে নাচতে দেবে না, নাচতে পারবো না। আর না নাচলে নৃত্য কীর্তন কীর্তন হয় না, না নাচলে কীর্তনের আনন্দ হয় হয় না।
হয় না। হুম।
যা এই জন্ম গেল, আবার কি হয় জানেন ভাগবত কোথায় রাখালাম? শচী দেবী এরকম চিঠি লিখল, সেই চিঠি রাজা পেয়ে বলল, ও ঠিক আছে, তিন দিন অপেক্ষা করলো। কুস কুস করছে, কি করে তিন দিন পার হয়। সে তিন দিনের মধ্যে শচী দেবী গেলেন গুরুর কাছে, আত্মবুদ্ধি শোভন করি গুরু বুদ্ধি বিশেষত। গুরুর কাছে গেলেন বৃহস্পতি দেবগুরু, তাকে বলেন, বাবা এই খবর, আমি কি করব? না মা, তুমি তো জানো কে কেমন ভাবে বশ হয়। লোভীকে করিবে বশীভূত ধন দিয়া, ক্রোধীকে আনিবে বসে বিনয় করিয়া, মূর্খকে সাধিবে তার মত কদাচরে, তুষবে পণ্ডিতের সত্য ব্যবহারে। না, আমি এরকম করে তাকে থামিয়ে দিয়েছি। না, তাকে বলবে যা হওয়ার নয় সেই কথা বলবে, যেটা হওয়ার নয় সেই কথা বলবে। গুরু বলেন এরকম একটা গান আছে, হ্যাঁ গাইব, সময় যাচ্ছে, আপনারা ধৈর্য ধরে আছেন তো, আমার দেরি হলে ক্ষতি নেই।
হ্যাঁ, গান গান করুন করুন।
জয় রাধে। মায়ের কাছে একজন কবি নীলকণ্ঠ, আমাদের ভারতবর্ষে পশ্চিমবাংলা যার।